আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া আলহামদুলিল্লাহ ওয়াহদা والصلاه ওয়া সালামু আলা মান লা বাদা ওয়ালা আলিহি ওয়া সাহবিহি আমাদের হজ্জ সফর সম্পর্কে একটু আপনাদেরকে ইনফর্ম করে এরপর আমরা মুলতফসিরে যাব ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ প্রথম কথা আপনারা তো আলহামদুলিল্লাহ দোয়া করছেন আমিও আলহামদুলিল্লাহ আপনাদের জন্য তাওয়াফের মধ্যে সাফা মারোয়ার সাহির মধ্যে আরাপার ময়দানে মুজদালিফার ময়দানে মিনার ময়দানে সব জায়গায় আলহামদুলিল্লাহ আমাদের নদ্দা সরকার বাড়ি জামে মসজিদের সকল মহিবির সকল মুসল্লি আমাদের তাপসিরুল কোরআন ডট কমের সারা পৃথিবীতে যত মহিব্বিন যত শাহ যত দর্শক শ্রোতা আছেন সকলের জন্য আল্লাহ সব তালার কাছে দোয়া করেছি আলহামদুলিল্লাহ রব্বুল আলমিন এই সফরটা খুবই সুন্দর সফর করে দিয়েছেন এবং বরকতময় সফর করে দিয়েছে আলহামদুলিল্লাহ আপনারা এখান থেকে হয়তো পত্রপত্রিকায় খবরে দেখছেন অনেক গরম মানুষ কষ্ট পাইতেছে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা কোনো কষ্ট অনুভব করিনি আল্লাপ সহজ করে দিয়েছে এই কারণে আলহামদুলিল্লাহ হজের জন্য তিনটা তাওয়াপ করতে হয় তিনটা তাওয়াপ বাধ্যতামূলক একজন হাজির কমপক্ষে তিনটা তাওয়াপ বাধ্যতামূলক করতেই হবে একটা প্রথমে যাওয়ার পরে ওমরার তাওয় একটা পরশ আর আরেকটা হল বিদায়ী তাওয়াপ আলহামদুলিল্লাহ তিনোটা তাওয়াপ আমরা মাতাব দিয়ে করতে পেরেছি মাতাবের মধ্যেই করতে পেরেছি প্রথমটা আমরা তো সবার জন্যই আপনার মাতাবের মধ্যেই আমি আবার হজে কে করছি আমরা তো গেছি একেবারে লাস্টে বারো তারিখ এগারো তারিখ রাত্রে গেছি বারো তারিখে আমরা করছি তেরো তারিখ চোদ্দ তারিখ সকাল থেকে তো হজের কার্যক্রম শুরু হয়েছে এই কারণে এক এহরাম দিয়ে উমরা এবং হজ এটা হলো হজ্জে ক্যারান আর হানাপি মজাহের আলোকে হজ্জে কেরান হইল সর্বোত্তম তো এবার এই জন্য আলহামদুলিল্লাহ হজ্জে ক্যারান করছি এর আগেও আমি আরো একবার হজ্জে কেরান করছি এটা দ্বিতীয়বারের হজ্জে কেরান। আলহামদুলিল্লাহ আমি তিন প্রকারের হজে করছি মানে হজ্জে অপরাধও করছি হজ্জে তামাত্ম করছি হজ্জে পশু নিয়ে যেতে হয় কিন্তু বর্তমানে পশু নিয়ে যাওয়ার তো পরিবেশ পৃথিবীতে নাই যারা স্থানীয় আছে তারা ইচ্ছা করলে পারে পশু নিয়ে আসতে পারে কারণ সৌদি আরব থেকে কোন অঞ্চল থেকে যারা আসবে তারা চাইলে পারে কিন্তু পৃথিবীর অন্য দেশ থেকে তো আর পশু সাথে নেওয়া সম্ভব না এই কারণে আহলুল আলমগন ফতোয়া দিয়েছেন পশুর সাথে না এনেও হচ্ছে কেরান করা যাবে পশু সেখান থেকে আপনার নিয়ে হাদি জবাই করলে হজ্জে যাবে তো আলহামদুলিল্লাহ ফরজ যেটা সেটাও আমরা মাতাব দিয়ে করছি এবং আমরা যে সময় গেছি জোহরের পরে সেই সময় মাতা খুলে দিছে উন্মুক্ত ছিল আমরা কিছুক্ষণ পরে আবার বন্ধ করে দিচ্ছি মানে যখন ফুল হয়ে যায় বন্ধ করে দেয় তখন দু দে তিন তালায় উপরে দেয় তা নবীসল্লালামের একটু সুন্দা হইলো নবীর সাল্লা উলি ইসলাম সূর্য ডুবার আগে একই দিনে পাঁচটা এবাদত পাঁচটা কাজ দশ তারিখেই করছে তো এটা করতে পারা একটু কঠিন কিন্তু করাটা সর্বোত্তম আলহামদুলিল্লাহ আমরা সূর্য ডুবার আগেই ওই দিনে দশ তারিখে সবগুলা কাজ করে ফেলেছি আলহামদুলিল্লাহ আর বিনায়ী তাবাফ দিয়ে করছি শুক্রবারে জুমার আগে জুমায় ঢুকছি আমরা নয়টায় সাড়ে নয়টায় মাথা পেকিয়ে পড়ছি তো আপনার সাড়ে নয়টায় বাইরে বন্ধ হয়ে গেছে সাড়ে নয়টায় আসার পরে আর কেউ ভিতরে ঢুকতে পারে না নয়টা সাড়ে নয়টার মধ্যেই সব ভিতরে ফিলার তো এই নয়টা থেকে আপনার বারোটা বিশ মিনিটে জুমা বারোটা বাইশে আজাদ তো এতক্ষণ পর্যন্ত ভিতরে অপেক্ষা করতে হবে জুমার জন্য তো আপনার এর মধ্যে আমরা সাড়ে নয়টায় তাওয় শুরু করছি মাথা পেয়ে তখন গরম মানে তাওয়ফের লোক নাই অল্প লোক আলহামদুলিল্লাহ আমরা অল্প কতক্ষণের মধ্যে তাওয়ফ করে ফেলছি বিদায়ী পরে এরপরে জুমার অপেক্ষা করছি এই পাশে ছায়ার মধ্যে ভিতরে এসে মসজিদে বসছি পরে জুমা পরে চলে আসছি তো আলহামদুলিল্লাহ বাকি যে কাজগুলো সেগুলো আলহামদুলিল্লাহ আমরা সুন্নতের আলোকে করতে পেরেছি আলহামদুলিল্লাহ আমাদের এজেন্সি তিনটা বাস ভিআইপি বাস ভিআইপি ডেডিকেটেড বাস এগুলার মধ্যে লেখা আছে ভিআইপি বড় করে এই গাড়ি যখন আসছে আমাদের হাজির একে উঠে না কয় এগুলো তো ভিআইপি বাস আমরা এগুলার মধ্যে উঠবো কেন এরপরে এজেন্সি বলে যে আজকে আপনারা সবাই বিয়ে মানে অনেক টাকা দিয়ে সৌদি মোয়াল্লেম থেকে এই তিনটা বাস একশো জনের জন্য ভিআইপি ডেডিকেটেড বাস হিসাবে ওনারা নিয়ে নিছে আমরা যেখানে থাকবো আমাদের সাথে সাথে বাসেগুলো ছয় দিন থাকবে এক আধারে ছয় দিন পর্যন্ত বাস এগুলো আমাদের সাথে থাকবে আমরা যেই তাবুতে থাকবো তাবুর পাশে বাস থাকবে আমরা যেখান থেকে যেখানে যাবো আমাদেরকে নিয়ে যাবো মানে ওই জায়গার জন্য বাস ঢুকা নিষেধ সাধারণ বাস ঢুকতে পারবে না কিন্তু এই বাসগুলো সব জায়গায় ঢুকতে পারবে এই পারমিশন দেওয়া আছে তা আমরা আলহামদুলিল্লাহ হজ হলো ছয় দিন কিন্তু বাংলাদেশিরা বানায় ফেলছে এখন পাঁচ দিন তেরো তারিখে তো কেউ নাই মিনার ময়দানে খুঁজে পাওয়া যায় না মানুষ অথচ হজ আট নয় দশ এগারো বারো তেরো তেরো তারিখ পর্যন্ত হল নবী সরোচ নামের সুননা হজের বিধিবিধান এই তেরো তারিখ পর্যন্ত গাড়িগুলো আমাদের সাথেই ছিল আমরা আট তারিখ সকালে ফজর পড়ে নাস্তা করে তারপরে আমরা মিনে গেছি সবাই রাত্রে চলে গেছে রাত্রে আসার পরে সব চলে গেছে না আমরা বলছি যে না আমরা ফজর পড়ে নাস্তা করে তারপর তারপরে মিনা আমরা জোহর আচর মাগরে বেশা ফজর আদায় করে পরের দিন সকালে আমরা মিনা থেকে ফজর পড়ে আরাফায় গেছি আমরা নয়টার মধ্যে পৌঁছে গেছি এবারে গতবার একটু দেরি হয়েছিল এবারে আমরা নয়টার সময় আরাপায় পৌঁছি আর আরাপ হয় আলহামদুলিল্লাহ যেখানে আমরা তাবও পেয়েছি খুব সুন্দর জায়গা এবং এসি ছিল খুব বেশি এবার আরাম হয় আমরা ছোট্ট একটা তাবুর মধ্যে তিনটা এসি মানে গরমের বোঝার কোনো উপায় নেই ঠান্ডায় একেবারে আলহামদুলিল্লাহ তো আর সরকার নিষেধ করছে এগারোটা থেকে চারটা পর্যন্ত এই টাইমে কেউ যেন বাইরে না হয় তা এখন অনেকে তো বুঝে না এই টাইমে রাস্তা ঘোরাফিরা করতেছে প্রচণ্ড গরম সরকার নিষেধ করছে যে এই টাইমে কেউ যেন রাস্তা ঘোরাফেরা না করে বাইরে বের না হয় তাবুর মধ্যে থাকে বা হোটেলে থাকে তো তাবু হোটেল সব জায়গাতে এসি আছে বাইরে গরম হলে অসুবিধে গরম বোঝার তো কোনো উপায় সেখানে সরকার রাখে নেই মানে তাবুতে থাকবেন এখানেও এসির ব্যবস্থা মিনাতেও এসি আরাফাতেও এসি সব জায়গায় এসি তারপরে হোটেলে থাকবেন সেখানেও এসি এসি ছাড়া তো কোনো জায়গা নেই তো আলহামদুলিল্লাহ এরপরে আমরা সবচেয়ে সুবিধাটা হয়েছে মুজদালিফা থেকেও আমরা আবার গাড়িতে আসছি মুজদালিফা থেকে কিন্তু গাড়িতে আসা যায় না মুজদালিফা থেকে হেঁটে হেঁটে জামারায় আসতে হয় এখানে গাড়ির সার্ভিস দেওয়া হয় না তা আমাদের ওই তিনটা গাড়ি থাকাতে আমাদেরকে মুজদালিফা থেকেও গাড়িতে করে জামারা নিয়ে আসছি এই কারণে আর কারো কষ্ট করা লাগে না জামারা এনে পাথর মেরে আবার আমাদেরকে হোটেলে পৌঁছাচ্ছি ওই দিন তারপর আবার রাত্রে আমাদেরকে হোটেল থেকে মিনে নিয়ে গেছে পরে বাসে নিয়ে গেছে ওই বাসে আবার তিন দিন ওখানে আমরা থাকার পরে তেরো তারিখে আবার ওই বাসে আমাদেরকে হোটেল পর্যন্ত পৌঁছায় দিয়ে গেছে মানে এই ছয় দিনের জন্য একবারে বাসেগুলো আমাদের সাথে সাথে বাস আলহামদুলিল্লাহ এই কারণে আমাদের বেশি সহজ হয়েছে সুবিধা হয়েছে আলহামদুলিল্লাহ আর কষ্ট করা লাগে নাই কোনো হাজি হারায়ও নাই কোনো আজি কোনো দিকে এলোমেলো নাই খুব সুন্দর একটা ব্যবস্থাপনা আলহামদুলিল্লাহ এরপরে আলহামদুলিল্লাহ এই প্রথম এবার দুবাই সফর করলাম আলহামদুলিল্লাহ তো দুবাইতে চারটা স্টেটে গেছি আবুধাবি দুবাই শারজা আজমান দুবাইতে সাতটা স্টেট সাতটা প্রদেশ আর তিনটা হলো একটা হলো আল আইন আর একটা হলো রাস আল খাইমা আর একটা হলো ফুজাইরা সাতটা প্রদেশ ছোট্ট ছোট্ট প্রদেশ মানে আমাদের বাংলাদেশের তুলনায় পুরো সাতটা মিলে অর্ধেক হবে না ছোট্ট একটা দেশ যে সাতটা প্রদেশ আর প্রদেশগুলোর হুকুমত আলাদা আলাদা কিন্তু বুঝার কোনো উপায় নেই কোনো সীমান্ত নাই বর্ডার নাই কিছু না আপনি কোন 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 স্টেটে ঢুকে গেছেন বুঝাই যাবে না যে এখন আপনি শারজায় আছেন না দুবাই আছেন না আবুধাবি আছে তা আলহামদুলিল্লাহ ওখানে একটা মসজিদে ওনাদের ইসলামিক সেন্টার থেকে আলোচনা করার জন্য অনুমোদন দেওয়া হয়েছে ওনাদের ইসলামিক সেন্টার হলো দুবাইতে মার্কাজুল মানার আল ইসলামী এটা হলো সেন্ট্রাল দাওয়া সেন্টার তো ওই দেশে যে কেউ আলোচনা করতে হইলে মানে ওই দেশের বাহিরের থেকে বা ওই দেশেরও কেউ যদি আলোচনা করতে হয় মসজিদে কথা বলতে হয় ইসলাম সম্পর্কে তাহলে ওই সেন্টারের পারমিশন নিয়ে কথা বলতে হবে পারমিশন ছাড়া মসজিদে কথা বলছেন আপনার জেল সাথে সাথে ধরে নিয়ে যায় আমাদের দেশে লাভ পারি যে কেউ মসজিদে উঠে শুরু করে দিছে ইসলামের বয়ান তো ওখানে এটা কঠোরভাবে নিষিদ্ধ মানে আপনি ইসলামের কথা বলবেন আগে আপনার ইসলামের কথা বলার যোগ্যতা কতটুকু আছে এটা দেখে শুনে ওনারা পারমিশন দিবেন আমার অ্যাপ্লিকেশন করার পরে এক মাস সময় নিছেন তারা এক মাস যাচাই বাছাই করছেন যে আমার তো জমা দেওয়া হয়েছে বায়োটাতে তারপরে তারা এগুলো পর্যবেক্ষণ করছেন দেখছেন মতামত নিছেন বিভিন্নভাবে নিয়ে তারপরে মাস পরে পারমিশন দিচ্ছে একটা মসজিদে ঠিক করে দিয়েছে যে ওই মসজিদে আলোচনা করবে মসজিদটা হলো দিরা এলাকায় দুবাইয়ের মধ্যে তো ওইটা ওই এলাকায় মানে বাংলাদেশি মানুষ বেশি বাঙালি মানুষ বেশি ওই এলাকার নাম হচ্ছে সোনাপুর নাম হয়েছে যে কিন্তু সবাই সোনাপুর নামে চিনে বাঙালিদের কাছে সোনাপুর বললে সবাই চিনে যে ওই এলাকা ওইটা মানে এত বাঙালি ওখানে ওইটা সোনাপুর নাম হয়ে গেছে তো ওই কারণে বাংলাদেশি হলে ওই মসজিদে ওনারা ঠিক করি যেহেতু ওই এলাকা বাঙালি বেশি মসজিদের নাম হলো আব্দুর রহিম মসজিদ আব্দুর রহিম আল কাতি তো এই মসজিদে ঠিক করে দিছে যে সাতটা তিরিশ মিনিট থেকে আটটা পঁয়তাল্লিশ আমি লেকচার দিব একবারে মানে একটা ইয়া পাঠাইছে চিঠি পাঠাইছে হ্যাঁ তো এবং কি বিষয়ে আলোচনা করব এটাও তারা ঠিক করে দিছে নবী সাল্লা সালামের রেসালতের উপরে আলোচনা করতে হবে এই সাবজেক্টও ঠিক করে দিছে সময়ও ঠিক করে দিয়েছে এই সময়ের আগেও করা যাবে না পরেও করা যাবে ওই মসজিদের ইমাম যিনি উনি হলো আফ্রিকান তো ওনার কাছে ওই চিঠি দেওয়ার পরে উনি সব ব্যবস্থাপনা করে দিচ্ছে মাগরীপের পরে আলোচনা করার জন্য তো ঠিক ওই সাতটা তিরিশ থেকে আটটা পর্যন্ত মানে মাগরীপ থেকে আসা তো আলহামদুলিল্লাহ এখানে আমরা রেসা আলতের উপরে আমরা আলতের উপরে আলোচনা করছি তো আর তিন দিন আলহামদুলিল্লাহ বিভিন্ন জায়গায় সফর করে বিভিন্ন জায়গায় ঘুরে ঘাড়ে দেখছি তো আলহামদুলিল্লাহ আল্লাপাক পুরো সফরটা বরকতময় খুব সুন্দর একটা সফর করে দিছেন এবং সেখানে আলহামদুলিল্লাহ অনেকগুলো ইউনিভার্সিটি ইউনিভার্সিটিগুলো সব এক জায়গায় মানে এটা ইউনিভার্সিটি সিটি এখানে শুধু ইউনিভার্সিটি এখানে একাডেমিক সিটি এখানে সব স্কুল এখানে হেলথ সিটি এখানে সব হাসপাতাল মানে সব এক জায়গায় যত হসপিটাল আছে এক জায়গায় যত স্কুল আছে এক জায়গায় যত ইউনিভার্সিটি আছে সব এক জায়গায় যত ইন্ডাস্ট্রি আছে সব এক জায়গায় এটাই ইন্ডাস্ট্রিয়াল সিটি এখানে শুধু ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রি মানে একসাথে সব এক জায়গায় থাকে এটা তাদের খুব সুন্দর ব্যবস্থাপনা আর ধর্মীয় ক্ষেত্রে তাদের ব্যবস্থাপনাটা এত সুন্দর সারা দেশের সবগুলো মসজিদ সরকারি সব মসজিদ সরকার নিয়ন্ত্রণ করে ইমাম নিয়োগ দেন সরকারি মোয়াজিদ নিয়োগ দেন সরকার তাদের বেতন ভাতা সুযোগ সুবিধা সব সরকারি সরকারি কর্মকর্তা হিসাবেই তারা সেখানে চাকরি করে তাদের সব ব্যবস্থাপনা সরকারি একজন কর্মচারী যা যা সুযোগ সুবিধা ভোগ করে তারা সব সুযোগ সুবিধা ভোগ করে আর ইমামদেরও একবার একবারে নির্দিষ্ট করা আছে যে ইমামরা আজান ওয়াক্ত হবে সাথে সাথে আজান দিতে হবে মানে আমাদের দেশেও ওয়াক্ত হয় বারোটায় আজান দেয় একটায় এরকম হওয়া যাবে কথা বারোটা এক মিনিটে ওয়াক্ত হয়েছে বারোটা এক মিনিটে আজান দিবে দুই মিনিট তিন মিনিট হবে না একে দিব সব মসজিদ আবার প্রত্যেক মসজিদে বিশ মিনিট পরে জামাত মাগরিব হবে দশ মিনিট পরে আর বাকি চার ওয়াক্ত হবে বিশ মিনিট বারোটা একে ওয়াক্ত হয়েছে বারোটা একুশে জামাত শুরু হয়ে আর মাগরিবে দশ মিনিট দশ মিনিট পরে মাগরিব শুরু হবে আর জুমার খুতবা এক খোঁত সারা বাংলাদেশে হবে মানে সারা দুবাইতে কেন্দ্র থেকে ঠিক করে দিবে একটা খতবা এটা বুধবারে দিয়ে দিবে শুক্রবারে জুমা বুধবারে সারা দেশে যত খতিব আছে সবার কাছে পৌঁছাই দিবে ওই খতবাটাই নিজস্ব ভাষায় দিবে মানে আরবিতে দিতে হবে বাধ্যতামূলক কোন মসজিদ ঠিক করা আছে বাংলা এখানে খতবা হবে বাংলা ভাষা কোন মসজিদ ইংলিশ কোন মসজিদ উর্দু কোন মসজিদ ফার্সি এভাবে ঠিক করা আছে এই মসজিদে বাংলা হবে এই উর্দু হবে এই আমাদের বাংলাদেশে আলহামদুলিল্লাহ অনেক ক্ষতি ওনারা ওনাদের জন্য নির্দিষ্ট করা আছে বাংলায় ক্ষবাদ বাংলা মানে সব বাংলায় না বলা আছে ভূমিকাটা হইতে হবে আরবি। আরবিহামদানিল্লাহমাদু আনস্তাই এটা আরবিতে হইতে হবে তারপরে কোরআন একাডেমির যতগুলো আয়াত বলবে যতগুলো হাদিস বলবে এগুলো আরবিতে বলতে হবে বাধ্যতামূলক বলে তারপরে বাংলায় অনুবাদ করে এগুলো বুঝাই দিব আয়াতগুলো বাংলায় অনুবাদ করে বোঝাবে হাদিসগুলো বাংলা অনুবাদ করে বোঝাবে কিন্তু বিষয় ওইটা সরকার যেটা নির্ধারণ করে দিছে ওই বিষয়ের উপরেই ফটোয়া দিবে আর ফতোয়া দিতে পারবে না ইমাম মুওয়াজিন কোনো ফতোয়া দিতে পারবে না ফতোয়া বিভাগ আবার আলাদা ইমাম মুওয়াজিন শুধু সলাদা আদায় করবে আপনি ইমাম সাহেবের জিজ্ঞেস করতে পারবেন না কোনো ফতোয়া মু সাহেবকেও কোনো ফতোয়া জিজ্ঞেস করতে পারবেন না ফতোয়া বিভাগটা সম্পূর্ণ সেক্টর আলাদা প্রত্যেক এলাকায় মুফতি আছে ফতোয়া বিভাগ আছে টাইম দেওয়া আছে এতটা থেকে এতটা আপনি ফোন করতে পারবেন মুফতির কাছে যে মাসালা জিজ্ঞেস করার জন্য বা চিঠি লিখতে পারবেন বা যে কোনো উপায় তাদের থেকে ফতোয়া নিতে হবে ইমাম মুওয়াজিদ থেকে ফতোয়া নেওয়া যাব ইমাম মুওয়াজিনেরা শুধু চলা আদায় করবেন বা চলা আর সপ্তাহে দুই দিন আলোচনা করবেন একদিন কোরআনের তাপসের করবেন একদিন হাদিসের দার্স দিবেন ইমাম সাহেবের ডিউটি এটাই জুবান নামাজ পড়াইবেন পাঁচ অত্য চলার আর সপ্তাহে দুই দিন আলোচনা করবেন একদিন তাফসির একদিন দার্সে হাদিস আর কোনো মাসালা মাসাল ফতোয়া দিবেন না ওনারা এই বিষয়গুলো নিয়ন্ত্রণ করেন আর আলহামদুলিল্লাহ ওখানকার ধর্মমন্ত্রী আবার মাদানি আলম মদিনা ইউনিভার্সিটি থেকে ডক্টরেট করা তো তিনি আলহামদুলিল্লাহ সালাবদের মানহাজের আলোকে চালানোর জন্য চেষ্টা করেন ধর্মীয় সেক্টরটা আলহামদুলিল্লাহ তো আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন আল্লাপাক দিনকে সঠিকভাবে জেনে বুঝে আমল করার আল্লাপাক আমাদের সবাইকে তৌফিক দান করুন সবাইকে আল্লাপাক হজ্জে বায়তুল্লাহ করার আল্লাপাক তৌফিক দান করুন আর যারাই বছর হজ্জ বায়তুল্লাহ করেছেন আল্লাহ সকলের হজ্জে বায়তুল্লাহকে হজ্জে মভরুর হিসাবে কবুল করে